বাকশাল থেকে আওয়ামী লীগ যে পুনরায় উত্থিত হয়ে নিজের নামে আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগের নামে রাজনীতি করতে পেরেছে, এটা বিএনপির বদান্যতা, বিএনপির দয়া এবং বিএনপির সেই সুযোগ গ্রহণ করেই তারা আবার তাদের নামে রাজনীতি করেছে। যেই দলের প্রধান, তাদের ইউনিটে ইউনিটে কর্মী আছে, তাদের নেতারা আছে, মন্ত্রী আছে, এমপি আছে, সবাইকে ফেলে নিজে আর নিজের বোন মিলে পালায় যায়, সেই দলে কি আসলে আর কিছু থাকে আপনি বলেন?
শেখ হাসিনা দিল্লিতে পালিয়েছেন, পালানোর সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি মনে হচ্ছে যেন আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে গেছে। শুধু তাই না, শুধু আওয়ামী লীগ বিলুপ্ত হয়নি, বহুল আলোচিত সেই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকার, তার অধীনে নির্বাচন, এই কথাটাও যেন বেমালুম ভুলে যাচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলো। এখন মনে হচ্ছে যেন যে কোনোভাবে নির্বাচন হলেই হয়েছে। আসলে কি রাজনৈতিক দলগুলো ভুলে যাচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, যার কারণে এত অশান্তি? অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলে মোটামুটি একটা ভালো নির্বাচন হয়।
দেখতে কি হতে কি হয়ে গেল দেখতে দেখতে। বাংলাদেশের যে রাজনৈতিক প্রবাহ, পট পরিবর্তন, রাজনীতি এবং এইসব শিক্ষার্থীরা এখন রাষ্ট্র পরিচালনা করছে, সেটি এই গানের মতোই। ওরা একটা মাসুম বাচ্চা ছিল, কিন্তু দেখতে দেখতে যেন কি একটা হয়ে গিয়েছে। আসলে কি এরা মাসুম বাচ্চা এবং আসলে কি দেখতে দেখতে কি হয়ে গিয়েছে, সেটা একটা বড় প্রশ্ন। কেন প্রশ্ন করছি? কেননা অনেকের মাঝে এই প্রশ্নটা আছে যে রাষ্ট্র আসলে কারা চালাচ্ছে, দেশ কাদের হাতে, সেটি খুব জানার আগ্রহ। আমরা কেবল সামনে থেকে কিছু মানুষ দেখি, ডক্টর ইউনূস, আসিফ নজরুল, কিছু বৃদ্ধদের দেখি, এরা আমাদের চেনা, এদের আইডিওলজি কি, এরা কোন ধারণা বিশ্বাস করে, এদের মতামত কি, এদের রাজনীতি কি আমরা জানি, চিনি। এরা হলো আমাদের চেনা শত্রু অথবা মিত্র, যাই বলুন না কেন।
আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাহির থেকে যারা ঠিক এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সকলকে অনুরোধ করছি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওর শুরুতে আপনাদেরকে ভিডিওর কিছু বিশেষ অংশ দেখিয়েছি, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা হবে এবং ভিডিওর বিশেষ অংশগুলো দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে কোন টপিক নিয়ে আলোচনা হবে। আজকে সবগুলা ভিডিও এককভাবে এবং ধারাবাহিকভাবে একের পর এক আপনাদেরকে দেখাবো। আসলে আজকের এই ভিডিওতে যা যা রয়েছে সকলেই দেখলে বুঝতে পারবেন। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি এখন দেখে আসি।
চলুন উপদেষ্টাদের একজনের একটু ভাবনা শুনি। সোচতা হ্যায় ও কিতনে মাসুম থে, ক্যাসে ক্যা হো গয়া দেখতে দেখতে। উপদেষ্টাদের একটু গান শুনি চলুন, তারপরে আলোচনায় ফিরছি।
सोचता हूँ कि वो कितने मासूम थे, सोचता हूँ कि वो कितने मासूम थे, कैसे क्या हो गए देखते देखते, सोचता हूँ कि वो कितने मासूम थे, कैसे।
বুঝতেই পারছেন আপনাদের উপদেষ্টা আসিফ মাহমুদ গান গাইছেন। আমি কেন উপদেষ্টা আসিফ মাহমুদের এই গান শোনাচ্ছি? এটা বছর দেড়েক আগের একটি বিশ্ববিদ্যালয়ের ঘরোয়া পরিবেশে তারা বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছে। এই গানের কথা হচ্ছে সোচতা হ্যায় ও কিতনে মাসুম থে, মনে হচ্ছিল কিংবা ভাবছিলাম যে ও কতটা নিষ্পাপ ছিল, কেয়া সে কেয়া হো গায়া দেখতে দেখতে, কি হতে কি হয়ে গেল দেখতে দেখতে। বাংলাদেশের যে রাজনৈতিক প্রবাহ, পট পরিবর্তন, রাজনীতি এবং এইসব শিক্ষার্থীরা এখন রাষ্ট্র পরিচালনা করছে, সেটি এই গানের মতোই। ওরা একটা মাসুম বাচ্চা ছিল, কিন্তু দেখতে দেখতে যেন কি একটা হয়ে গিয়েছে। আসলে কি এরা মাসুম বাচ্চা এবং আসলে কি দেখতে দেখতে কি হয়ে গিয়েছে, সেটা একটা বড় প্রশ্ন। কেন প্রশ্ন করছি? কেননা অনেকের মাঝে এই প্রশ্নটা আছে যে রাষ্ট্র আসলে কারা চালাচ্ছে, দেশ কাদের হাতে, সেটি খুব জানার আগ্রহ। আমরা কেবল সামনে থেকে কিছু মানুষ দেখি, ডক্টর ইউনূস, আসিফ নজরুল, কিছু বৃদ্ধদের দেখি, এরা আমাদের চেনা, এদের আইডিওলজি কি, এরা কোন ধারণা বিশ্বাস করে, এদের মতামত কি, এদের রাজনীতি কি আমরা জানি, চিনি। এরা হলো আমাদের চেনা শত্রু অথবা মিত্র, যাই বলুন না কেন। একটা প্রবাদ আছে না যে চেনা শত্রুর চেয়ে অচেনা মিত্র বহুত ভয়ঙ্কর। যাদেরকে আপনি চিনেন তাদেরকে তো আপনি চিনেন। ক্রিকেট খেলায় কি হয়, যেসব দলের সাথে আপনি খেলেন আপনি জানেন যে তারা কোন দিক দিয়ে বাউন্স দিবে, কোন উইকেটে কি বিহেভ করবে। কিন্তু যেই দল খেলে নাই কখনো, যেই প্লেয়ারেরকে আপনি মোকাবেলা করেন নাই কখনো, তার সম্পর্কে বেশি সচেতন থাকতে হয়, জানার আগ্রহ থাকতে হয়, থাকে মানুষের। সুতরাং যেই চেনা মিত্র অথবা শত্রু যারাই আছে সামনে, ডক্টর ইউনূস থেকে আসিফ নজরুল থেকে শুরু করে উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত, আদিলুর রহমান, রেজওয়ানা, এর বাইরে যে নতুন মুখগুলো আমরা দেখছি, এরা আসলে কারা? এরা আমাদের শত্রু না মিত্র? এই রাষ্ট্র কি তাদের হাতে নিরাপদ কিনা, সেটাও জানার দরকার। জানার দরকার এই কারণে যে রাষ্ট্র কোন দিকে যাবে সেইটার লাটাই এদের হাতে। ডক্টর মোহাম্মদ ইউনূস বৃদ্ধ মানুষ, চুরাশি বছর বয়স, উনি নিত্যদিনের ভাবনা ওনার ভাবনার জগতে কম। উনি রাষ্ট্রটাকে কিভাবে একটা নিয়মতান্ত্রিক পন্থায় আগানো যায় সেই লক্ষ্যে কাজ করছেন। কিন্তু পেছন দিক থেকে কারা ফুয়েল দিচ্ছে, কারা এটার মূল শক্তিটা ধরে রেখেছে, তাদেরকে যদি আপনারা একটু বুঝেন তাহলে বুঝবেন রাষ্ট্র কোন দিকে যাচ্ছে। এবং সেখানে অনেকেই খুব আঁতকে উঠতে পারেন, আবার অনেকে খুব আশাবাদীও হতে পারেন। আমি আমার নিজের ভাবনার জায়গাটা পরিহার করে কেবল বাস্তবতাটা একটু বোঝানোর জন্যই আজকের আলোচনা। যখন আলোচনা করছি তার একদিন আগে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে একজনকে নিয়োগ দেওয়া হয়েছে। ছেলেটার নাম হচ্ছে মাহফুজ। মাহফুজ বলা হয় যে এই আন্দোলনের মাস্টার মাইন্ড। মাস্টার মাইন্ড কেন? এই যে জুলাই বিপ্লব হলো, সেই বিপ্লবের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে তারা আন্দোলন করেছে বিশ পঁচিশ দিন, এই আন্দোলনটাকে একেবারে প্রত্যেকটা ঘটনা প্রবাহ সুতার মালায় গেঁথেছে, একটার পর একটা স্টেপ তারা নিয়েছে, আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে। সেই কর্মসূচি ঘোষণার মধ্যে দিয়ে প্রত্যেকটা জনগণকে দুটি উদ্দেশ্য ছিল। একটা হলো সরকারকে খেপিয়ে তোলা, খেপিয়ে এমন রাষ্ট্র বিহেভ করবে যেন জনগণ সাধারণ ছাত্রদের প্রতি সহানুভূতিশীল তৈরি হয়। সেই সহানুভূতিশীলতা তৈরি হওয়ার প্রেক্ষিতে বাংলাদেশের মধ্যবিত্ত সমাজ, সাধারণ মানুষ, দিনমজুর, যারা কোনোদিন গত ষোলোটা বছর সরকারের বিরুদ্ধে বিক্ষোভে নামে নাই ছাত্র সমাজ, ষোলোটা বছর ছাত্র সরকারের বিরুদ্ধে দৃশ্যমান কোনো বিক্ষোভে নামে নাই, তাদেরকে কিভাবে রাস্তায় নিয়ে আসা যায়? তো এই রাস্তায়টা যদি যতক্ষণ পর্যন্ত আপনি না নিয়ে আসতে পারছেন, সব মল দল মতের মানুষকে আপনি যদি এক কাতারে না ফেলতে পারেন, তাহলে এটা বিপ্লব হবে না, অভ্যুত্থান হবে না। সেইটাকে তারা সুতার মালাটা গেঁথেছে। এই মালা গাঁথার জন্য যেই মূল পরিকল্পনাকারী হিসেবে যাদেরকে আমরা দেখি, তাদের মধ্যে অন্যতম একজন, যার বিরুদ্ধে গোয়েন্দারা খোঁজাখুঁজি করেছে, তাকে হত্যা গুম করার চেষ্টাও করেছে, সেই ছেলেটি হয়েছে প্রধান উপদেষ্টার বিশেষ সহযোগী। এখন প্রধান উপদেষ্টার বিশেষ সহযোগী পদটা কতটা গুরুত্বপূর্ণ সেটি আমি পরে বলছি, তবে তার সম্পর্কে একটু জানি। চলুন একটু বক্তব্য শুনি যে তিনি কি ভাবেন আমাদের রাষ্ট্র নিয়ে, সমাজ নিয়ে, তার ভাবনাটা আসলে কি, সে এই দেশটাকে কিভাবে দেখে। ছোট্ট একটি বক্তব্য শুনুন।
বলতো আমি রাষ্ট্র জিনিসটাকে কিভাবে ডিল করবো? এখন যখন আমার দুই পাশে দুইটা সিভিলাইজেশন স্টেট দাঁড়ায় আছে, আমি আসলে কিভাবে ডিল করলে বাংলাদেশের বিশিষ্ট অবস্থানটাকে, এটা আমাকে যদি কেউ ব্যাখ্যা করে বলতে পারেন বলে যে আমি কেন বাংলাদেশ রাষ্ট্র নামে দাঁড়ায় থাকতে হবে, আবার কি জন্য দাঁড়াবো আমি? আমি কি একাত্তর দিয়ে ওই ইকুয়েশন সলভ করতে পারছি কিনা? যদি সলভ করতে পারতাম তাহলে ফেসিবাদ দাঁড়াইলো কেমন একাত্তরের উপরে? এবং এটা সভ্যতা বলতে কোনো ইসলাম, হিন্দু এসব জিনিস আমি বলতেছি না। এটা হচ্ছে আপনারা যদি বেঙ্গল বেসিন, আমরা বেসিনে বসে আছি, বেসিনে আমাদের ল্যান্ডটা, আমাদের দেশটা বেসিন ল্যান্ড, এটা হচ্ছে একটা ধরনের সিভিলাইজেশনাল কনফ্লুয়েন্স ঘটছে এখানে, সব ধরনের সিভিলাইজেশন এখানে এসে মিলিত হয়েছে। এইটা কতটুকু শক্তির জায়গা? We have different, আমি বলছি there are there are many Islams in this world, Islams বলতেছি। তো আমার এখানে একটা ইসলাম আছে, আমি ওইটাকে কতটুকু গ্লোবালি রিপ্রেজেন্ট করব? This is the question of, this is really the question of national integrity and security. এটা অনেকে বুঝতেছে কিনা আমি জানি না। আমার এখানে যেই যেই সেকুলার রাজনীতির কাঠামো আছে, এটাকে তো আমাকে ইনটেক্ট রাখতে হবে। এখন এই সেকুলার রাজনীতির কাঠামো কি সেকুলার আর সেকুলারিজম, এটা অনেক তর্ক আছে, তালাল আসাদে অনেকে পড়ে বেজে ফেলছে, কিন্তু সেকুলার আর সেকুলারিজমের তর্কে যে আমি এখনো পর্যন্ত ডিল করি নাই, আমি কি এই রাষ্ট্রটা সেকুলার করব নাকি সেকুলারিস্ট করব, অনেকগুলো তর্ক আছে। ফলত আমি এবং ওই সেকুলারিজমটা কি হবে, ওইটা কি বাহাত্তর সংবিধানের সেকুলারিজম হবে নাকি আমরা এখন যখন আমরা বলতেছি, আমরা অনেকেই বলতেছি যে নিউ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি লাগবে, কিন্তু তর্কটা দেখেন, খেয়াল করেন, সবাই বলতেছে বাহাত্তর সংবিধানের কন্টিনিউটি, আপনি একাত্তর ধরতে পারেন কিন্তু বাহাত্তর আমি মনে করি ধরতে পারেন না। আপনাকে বাহাত্তরের ব্যাপারে ক্রিটিক্যাল হইতেই হবে।
এখন মাহফুজ ছেলেটার যে রাজনৈতিক ভাবনা, তার যে জ্ঞান গরিমা এবং তার যে দক্ষতা, তার যে গভীরতা, সেই গভীরতায় আমি ব্যক্তি শাহেদ অনেকখানি পিছিয়ে আছি। আমি কেবল বোঝার চেষ্টা করছি যে তারা কি ভাবে, তাদের রাজনৈতিক দর্শন কি, যারা এই রাষ্ট্রটা চালানোর জন্য সামনে পেছন থেকে এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে এবং এই সরকারকে, ডক্টর ইউনূস সরকারকে নেতৃত্ব দিচ্ছে, তারা আসলে কি ভাবে। এই মাহফুজের আরেকটি ভাবনা, সেটি হলো যে আওয়ামী লীগের রাজনীতি কিংবা ধরুন এই যে জামাত শিবিরের বিরোধিতার যে রাজনীতি, সেই জায়গায় সে কি ভাবছে?
বলো তো এখনো একই লুপহোলস তৈরি হবে কিনা? আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিব, নিষিদ্ধ করব কিসের প্রক্রিয়া করব? আওয়ামী লীগ যারা বিশ্বাস করে, আওয়ামী লীগের যারা ইমান আছে যাদের, তাদেরকে আমি কিভাবে ডিল করবো? তারা তো আমার সোসাইটিতে আছে, তারা তো নাগরিক। এখানে আওয়ামী লীগের যে লোকগুলো আছে তাকে আপনি কিভাবে রিকনসাইল করবেন? আপনি কি আরেকটা সুযোগ দিবেন ভারত বা অন্য রাষ্ট্রগুলোকে যে এই দেশটাকে বিভাজন করে আরেকটা গণজাগরণ মঞ্চ হবে, আরেকটা এই সেই হবে, এবং এর ভিতর দিয়ে আবার দেশটাকে বিভাজন করা হবে এবং ফেসিবাদকে টিকিয়ে রাখা হবে? এটা বিএনপির ফেসিবাদ হইলেও তো এটা বিরোধিতা আমার করতে হবে।
বক্তব্যের মোদ্দা কথা কি? তার বক্তব্যের মোদ্দা কথা হচ্ছে ইনক্লুসিভ, সবাইকে নিয়ে রাজনীতি করতে হবে। আপনি জামাত শিবির যেভাবে রাজনীতি করেছে কিংবা বিএনপি যেভাবে রাজনীতি করেছে, আওয়ামী লীগ যেভাবে জামাত শিবির সকাল বিকাল শিবির ধরো জবাই করো, একই স্লোগান যদি আমি এখন বলি যে সকাল বিকাল আওয়ামী লীগ ধরো জবাই করো, তাহলে এই রাষ্ট্রের নিরাপত্তা কোথায়? এই রাষ্ট্র সবাই মিলে যে রাষ্ট্র চিন্তা করার আমরা স্বপ্ন দেখছি, সেই জায়গাটা কোথায়? সেই প্রশ্নটাই তুলেছেন মাহফুজ। এখন এই মাহফুজের এইসব কথাবার্তা শুনে আপনারা নিশ্চয়ই একটু বিগড়ে গিয়েছেন না, যে না তাহলে কি, তাহলে তো হচ্ছে না, সে তো আমাদের লোক না। আপনাদের লোক না যারা ভাবছেন তাদের বলি, এই মাহফুজ হচ্ছে রামগঞ্জের, নোয়াখালীর রামগঞ্জের মাদ্রাসার শিক্ষার্থী। মাদ্রাসাই হচ্ছে তার শিক্ষার গোড়পর্তন। সাবেক মাদ্রাসার শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের পড়াশোনা করছে এবং সে এই মাদ্রাসার শিক্ষা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা, এই দুটোটা শিক্ষার সংমিশ্রণে এসে সে নিজস্ব একটা বলয় তৈরি করতে পেরেছে। সেই বলয়ে নানান রকম পাঠচক্র, নানান রকম বিতর্ক, এইসব বিতর্ক প্রতিযোগিতা পাঠচক্রের মধ্য দিয়ে কিছু তরুণকে সংগঠিত করেছে। যেই তরুণের একজন হচ্ছে নাহিদ ইসলাম। নাহিদ ইসলামকে আপনারা চিনেন সামনে থেকে উপদেষ্টা হিসেবে এবং এই আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক হিসেবে, যিনি আপনাদের মনোজগতে এরই মধ্যে নিশ্চয়ই জায়গা করে নিয়েছে। কিন্তু নাহিদ ইসলামেরও আধ্যাত্মিক গুরু যদি আমরা ধরি তাহলে মাহফুজ হচ্ছে এই নাহিদ ইসলামের রাজনৈতিক ভাবনা কি আমি একটু পরে ব্যাখ্যা করছি, তবে তার আগে মাহফুজ কেন্দ্রিক আলোচনাটা শেষ করি। তো এই মাহফুজ যখন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হয়, এটা কি কেবলই একটি পদ? না, এটি কেবল একটা পদ না। প্রধান উপদেষ্টা যেহেতু বয়সের ভারে ন্যূজ্জ, তার আরও অনেক কাজ করতে হয়, কিন্তু রাষ্ট্র কোন দিকে যাবে, যে কাঙ্ক্ষিত সংস্কার আমরা চাচ্ছি, রাষ্ট্র সংস্কারের যেসব কথাবার্তা বলা হচ্ছে সেগুলো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেসব কানেকশনস তৈরি করা, যেসব মানুষকে কানেক্ট করা, যেসব জায়গায় গুরুত্ব দেওয়া, ফোর্স ক্রিয়েট করা, কিংবা যেখানে ফোর্স ক্রিয়েট হবে না সেখানে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করা, সেগুলো করে যেই মানুষটি আগাবে তার পদের নাম হচ্ছে প্রধান উপদেষ্টার বিশেষ সহযোগী। সুতরাং সামনে থেকে হয়তো খুব বেশি সামনে দেখবেন না এই লোক কী করছে, কিন্তু পেছনের মাস্টার মাইন্ড হিসেবে কাজ করবে। কোন ছেলে কাজ করবে নিশ্চয়ই বুঝে গেছেন, মাদ্রাসার ছাত্র কাজ করবে। আর তার যে দর্শন কি, দর্শন হচ্ছে ইনক্লুসিভ পলিটিক্স।
আমরা বারবার বলেছি যে এই আন্দোলন যেহেতু পরিচালনা হচ্ছে, শুরুতেই একবার বলেছেন যে ভাষাগত এবং আন্দোলনের যে নাম, এই নামগুলো নিয়ে অনেকেই অনেক রকম প্রশ্ন তুলেছিলেন। যেমন আমাদের প্রিয় ইউটিউবার পিনাকি ভট্টাচার্য, তিনি প্রশ্ন তুলেছিলেন যে এই যে ব্লকেড শব্দগুলো তো আমাদের দেশীয় শব্দ না, এটা ইন্ডিয়ান শব্দ। সেটি আমি কোথা থেকে জেনেছি? আমি জেনেছি এই মাহফুজের ওয়াল থেকে। সেখানে তিনি এটিকে শুরু থেকে ছাত্র আন্দোলনের যে মোটিভ, সেই মোটিভ এবং এটা সফলতা নিয়ে যে প্রশ্ন তুলেছিলেন, সেটাকে তিনি ডিফেন্ড করছেন কোন ভাষায়, সেটি যদি আপনারা একটু পড়েন, যে ভাষাটাকে আপনার পরিচিত বাংলা ব্লকেড, আমার তো মনে হয় আবার সন্দেহের বাতিক আছে, আপনারা জানেন। আর ভাষা নিয়ে, ভাষার ব্যবহার নিয়ে আমার কিঞ্চিত সিনিক্যাল আচরণ আছে। বাংলা ব্লকেড এই কথাটা একজন বাংলাদেশির মাথা থেকে বাইর হবে না। বিদ্যানন্দের মাংস, আহার, এইসব কথা কোথা থেকে আসতে? আচ্ছা, আবার এরকম না তো হাসিনাকে চীন সফরের চাপ দিয়ে দেখানো, লাইনে থাকো নাইলে কিন্তু খাদায়া দিব। আর মাথায় আসলো হুট করেই বাংলা ব্লকেট কথাটা দেখে যে ব্লকেট শব্দটা ওভারওয়েলমিংলি ইউজ করা হয় কলকাতায়। একটা রেফারেন্স দিলাম কমেন্ট বক্সে। ভাষা নিয়ে আমার এই সিনিক্যাল আচরণ কিন্তু আমার দোষ না, সব দোষ চমস্কির আর পিএইচডি রিসার্চ মেথড ক্লাসের, আমারে দোষ দিয়েন না। তো এইটার আমাদের প্রিয় পিনাকি ভট্টাচার্যের যে লেখা, সেটাকে সে শেয়ার করেছে তার ওয়ালে, এবং ওয়ালে শেয়ার করে কিভাবে এইটার প্রত্যুত্তর লিখেছে সেইটা একটু আপনাদের পড়ে শোনায়, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে যে কারা আমাদের এই দেশ চালাচ্ছে, তাদের মগজের ভেতরে কি আছে। সে লিখছে যে হাস্যকর এই সিনিকের দাবি। সিনিক মানে হচ্ছে যে সেনেকাল, অর্থাৎ সবকিছুকে যে সন্দেহের বাতিকগ্রস্ত হিসেবে দেখে, সবকিছুকে অস্বীকার করে। তো সেখানে লিখছে সেনেক, হাস্যকর এই সিনিকের দাবি, ইংরেজিতে অবরোধকে তো ব্লকেডই বলে নাকি। প্রথম কমেন্টে তার রেফারেন্স যে সিপিবির প্রোপাগান্ডুপনা, এটা বুঝতে কি পিএইচডি মেথোডোলজি লাগে? আর কাদের বিরুদ্ধে সে ভারত বিরোধিতা নিয়ে খাড়া হইতে চায়? যারা ভারত বিরোধিতা করে জেল খাটছে, এক্সক্লুডিং নুরুল মশাই অ্যান্ড গং, যাকে সিএএ প্রশ্নে আমরা শক্তিশালী অবস্থানে পাই নাই। মাহফুজ প্রশ্ন রেখেছে, সেটা হচ্ছে যে ভারত বিরোধিতা করে যারা জেল খেটেছে কাদের বিরুদ্ধে সেই ভারত বিরোধিতা নিয়ে খাড়া হইতে চায়? কার কথা বলছে? পিনাকি ভট্টাচার্যের কথা বলছে। বলছে যে কাদের বিরুদ্ধে সে ভারত বিরোধিতা নিয়ে খাড়া হইতে চায়? যারা ভারত বিরোধিতা করে জেল খেটেছে তাদের বিরুদ্ধেই তো নাকি? কালকের বৈরাগী যদি গত এক দশকে ভারত প্রশ্নে ক্রিটিক্যাল ছাত্র অ্যাক্টিভিস্টদের বিরুদ্ধে নিজেকে মসিহা হিসেবে দাঁড় করায়, এটা নিতান্তই পরিহাস। আর খেয়ে না খেয়ে জাতীয় রাষ্ট্রীয় প্রশ্নকে ভারত প্রশ্ন সীমিত করার রাজনীতি যে ভারতকেই সুবিধা দেয়, আর বাংলাদেশ রাষ্ট্রে ভারত প্রশ্নকে অবজার ও ওভারসাইজড করে তুলে মুজিববাদী বয়ানকে রিএনফোর্স করে, তার বুঝার মতন বুদ্ধি যে ভট্টাচার্যের নেই সেটা আমার মনে হয় না। পুনশ্চ নামটা যে বা যারা দিছে তারা ভট্টাচার্যের চেয়ে অন্তত দুকাঠি ভারত কলকাতা প্রশ্নে ক্রিটিক্যাল গত এক দশক ধরে। ভট্টাচার্য মশাইয়ের সুমতি হোক। নিশ্চয়ই এই বিষয়টা দেখে আপনাদের ভেতরে প্রশ্ন উঠেছে, তাহলে কি যারা আমরা ইনফ্লুয়েন্সার হিসেবে কথা বলি তাদের ইনফ্লুয়েন্স নাই? অবশ্যই আছে, তাদের ইনফ্লুয়েন্স আছে। আছে বলেই এই বিষয়টা আমি উদ্রেক করেছি যে ভারত বিরোধিতা আমি আমার রাজনীতিতে সবসময় বলে আছি এটা একটি পপুলিস্ট মুভমেন্ট, এবং এই পপুলিস্ট মুভমেন্ট শুনতে খুব ভালো লাগে। কিন্তু আপনি যদি আপনার রাষ্ট্রের স্থিতিশীলতা চান, আপনি যদি যারাই গত এক দশক দুই দশক ধরে বাংলাদেশের এই গণ গণ অধিকারের কথা বলেছে, বাংলাদেশ রাষ্ট্রের স্থিতিশীলতার কথা বলেছে, তাদেরকে আপনি যদি ভারত বিরোধী ট্যাগ দিয়ে আপনি কেবল সাম্প্রতিক সময়ে ভারত বিরোধিতাটাকে নিয়ে পপুলিস্ট মুভমেন্ট করতে চান, তাহলে মোটিভ নিয়ে প্রশ্ন আসে যে আপনি কেন, কার পক্ষ হয়ে করছেন? কারণ ভারত বিরোধিতার আমি পক্ষে, কিন্তু এমন ভারত বিরোধিতার পক্ষে না যেটা আওয়ামী লীগকে একটা স্পেস দেয় এই ভাবনা শুরু করতে যে বাংলাদেশে ভারত প্রিয় মানে একমাত্র আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ নাই তো সবই হচ্ছে ভারত বিরোধিতা। তো সেই স্পেসটা আমরা করে দিব কিনা, যেটা আওয়ামী লীগকে সুবিধা দেয়, সেইটা নিয়ে প্রশ্ন তুলেছেন, যেই প্রশ্ন আমি বরাবরই আমার আলোচনায় তুলছি। তো এখন এটি একটা বিষয়, আমি বিষয়টার অবতারণা করলাম এই কারণে আপনাদের বোঝার জন্য যে কারা আমাদের রাষ্ট্র পরিচালনায় হাত দিয়েছে, তাদের বুদ্ধিভিত্তিক চিন্তাটা কি। এখন এই ছেলে মাহফুজ যে উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে কাজ করবে, সে আবার আধ্যাত্মিক গুরু আমাদের বর্তমানের উপদেষ্টা নাহিদ ইসলামের। তো নাহিদ ইসলামের আধ্যাত্মিক গুরু কিংবা নাহিদ ইসলামদেরকে সামনে রেখে এরা পুরো পরিকল্পনাটা সাজিয়েছে, সেই নাহিদ ইসলাম কে সেটাও আপনাদের জানার একটা বিষয়, তাই না? গত বছরে একটি আলোচনা দেখছিলাম নাহিদ ইসলামের, সে তত্ত্ব নিয়ে কথা বলছে, থিওরি। আমি অনেক সময় আলোচনায় অনেক সময় থিওরি আলোচনা করি, আরও অনেকেই করেন। সেই তত্ত্ব তত্ত্ব নিয়ে কথা বলছেন, একটা জায়গায় যেয়ে তিনি বলছেন যে যেসব তত্ত্বকে কেন্দ্র করে, ন্যারেটিভকে কেন্দ্র করে, বয়ানকে কেন্দ্র করে আমরা সমাজকে দেখি, সেসব তত্ত্বগুলো অধিকাংশ ক্ষেত্রেই ইউরোপিয়ান এবং আমেরিকান, যেটার সাথে আমেরিকান যে জনগোষ্ঠী আর আমাদের যে জনগোষ্ঠী, এটার বিস্তর ফারাক। আমাদের এখানে পুঁজিবাদ, আমাদের এখানের সমাজ ব্যবস্থা আর আমেরিকা ইউরোপের সমাজ ব্যবস্থা এক না। সুতরাং যেই সব তত্ত্ব আমরা পশ্চিমা তত্ত্ব দিয়ে আমাদের জনগোষ্ঠীকে, আমাদের রাজনীতিকে ডিফাইন করতে যেয়ে যখন দেখি আমরা কাজ করছে না, সেখানে আমাদের খড়গ বাঁধে এবং আমরা পশ্চিমা তত্ত্বকে আমাদের জনগোষ্ঠীর তত্ত্বের ধাঁচে ফেলতে চাই, সেখানেই সমস্যা। সেজন্যই বলছে যে আমাদের নিজস্ব তত্ত্ব নির্মাণ করতে হবে। শুনুন একটু আলোচনাটা।
এতদিন ধরে যেভাবে চলে আসছে যে ইউরোপের যেই তত্ত্বগুলো আমরা পেয়েছি সেই তত্ত্ব অনুযায়ী আমরা আমাদের সমাজে এটা সেটা ব্যবহার করার চেষ্টা করেছি। যখন ইউরোপীয় তত্ত্বের সাথে আমাদের সমাজটা মিলে নাই, তখন আমরা ভেবেছি যে আমাদের সমাজটাতেই হয়তো সমস্যা, আমাদের সমাজটাই হয়তো অবিকশিত, যেটা মার্ক্সবাদী আলোচনার ভিতরে আমরা দেখতে পাই যে এখানে সামন্তবাদ নাই বা এখানে পুঁজিবাদের বিকাশ ঘটে নাই। তার মানে হচ্ছে সেই তত্ত্ব দিয়ে যখন এটা ব্যাখ্যা করা যাচ্ছে না, তখন আমরা ধরে নিচ্ছি যে আমাদের সমাজটা অবিকশিত, এবং এই তর্কগুলা সেই সময় থেকে ছিল যে, তো সেই জায়গা থেকে এই যে ইউরোপীয় বা ইউরোপ কেন্দ্রিকতা তত্ত্বের যে চিন্তা, সেইটা থেকে অতিক্রম করে কিভাবে আমরা ডুইং থিওরি নিজেদের তত্ত্ব নির্মাণ করতে পারি, সেই আলাপটা এখানে আসছে।
এই তত্ত্ব নিশ্চয়ই আপনাদের সাধারণ দর্শক যারা আছেন তারা বুঝবেন না, কিন্তু এর এটিও অন্তত বুঝবেন যে না, এই ছেলেগুলো কাঁচা ছেলে না, এমন না যে মাথায় একটা আসলো জিনিস হই হই রই রই ঠিক আছে ভেঙে ফেলো, মেরে ফেলো, চুরে ফেলো, না। তারা খুব ধীর স্থির শান্ত চিন্তায় তারা নিজেদের প্রস্তুতি নিয়েছে, নিজেদেরকে গঠন করেছে, এমনভাবে প্রস্তুত করেছে যেন তারা এই তাদের যে চাওয়া সেটাকে একটা বিপ্লবের রূপ দিতে পারে। ওই যে গান শুনছিলেন, সোচতা হে কিতনা মাসুম থে কেসে কেয়া হো গায়া, দেখতে দেখতে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এরকম সকল নিত্য নতুন আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।